জান তো 6 মাস না খাওয়ায় রাখুন, দেম কেড়ে তো করে খাওয়ান দেয়। বুড়া বয়সে দোনডারে বাসার থেকে গাড় ধরে বাইর করে দেবো। কই গিয়া থাকবেন জানেন? কমলাপুর।
সকাল থেকে না শরীরটা খুব খারাপ লাগতেছে, এক কাপ চা বানাই নিবা আমারে।
চা খাইবেন? আচ্ছা।
কি সুন্দর দুইজনে বাবা পিরিতের আলাপ পারতাছে। কি বুড়া বয়সে কি বিনরতি হইছে? হ্যাঁ,
কি বলো এগুলি?
কি আর কইব, আপনাকে দেখলে শরীরটা খালি জ্বলে। ধরেন বাজারে যান।
আমি বাজারে যাব?
তো কে যাবে? আমি যাবো? আপনারা কইছি আপনি যাবেন, ওঠেন।
আমার সাহসটা তো কম বড় না। আমার ছেলে আমাকে আজ পর্যন্ত কোনো কাজের অর্ডার দেয়নি, আর তুমি আমাকে বলতেছো বাজারে যেতে।
আপনার ছেলে কই থেকে দিব? ওটা তো একটা পাড়া বলদ, বলদে তো এলিকা কোন দিন অর্ডার দেয় না। আমি কইছি অন আপনার যাইবেন,
আমি যাব না,
না গেলে না বুড়া বয়সে দোনডারে বাসার থেকে গাড় ধরে বাইর করে দেবো। কই গিয়া থাকবেন জানেন? কমলাপুর।
বাড়ি ঘর আমার, আমি কোথায় যাব?
এই ওঠেন, যান বাজার লাইন আগে।
এই গেটটা লাগাই তো।
এই এদিকে আসো।
হ্যাঁ ভাবি বলেন।
কই যেতেছো?
এই তো কলেজে।
কলেজে। কলেজে যাওয়া লাগবো না, রান্নাঘরের থালা বাটি আছে ওগুলো দিয়ে যাও।
আমি রান্নাঘর থাল বাড়ি দেবো,
তো কে দেবে? আমি দেবো? আমি তোমাকে বলছি তুমি দেবা, যাও।
আমার লেট হয়ে যাচ্ছে কলেজে।
যেটা বলছি ওইটা করো।
কিছু বলো না কেন?
ও তো পড়াশোনা করে প্লেট ধুইব কেন?
আপনিও দুইবেন। আর আপনি এখনো বয়ে আছেন কেন? বাজারে যান।
আমি পারবো না বাজারে যেতে।
পারবেন না? সমস্যা নাই, না গেলে খাওয়ান একবার টোটাল সবের বন্ধ। আপনিও যাবেন না, আপনার দাদা সুদ্ধা যাইব।
আচ্ছা দেখা যাবো
তুমি এখনো দাঁড়ায় আছো কেন? যাও রান্নাঘরে। আপনি যাবেন না বাজারে?
না।
আপনি উঠেন, এই নেন, যান বাজারে যান।
কই যাবো বাজারে? তুমি যাও।
কে হ্যাঁ বহায় রেখে কি বুড়া বয়সে প্রোডাকশন দিবেন?
হ্যাঁ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজে বাজে কথা বলো কেন?
আমার কাছে তো ওইরকমই মনে হইতেছে, নাহলে বাজারে যাবেন না কেন?
তুমি তো বেয়াদব,
আমি বেয়াদব? আমি ইন্টারন্যাশনাল বেয়াদব, আপনি চিনেন না?
তোমার মধ্যে আসলে পারিবারিক শিক্ষা নাই।
আপনি যাবেন না?
গায়ে হাত দিবা না।
চুমা দিমু।
তুমি জমা দিবা কেন?
আপনি যেমন কইতাছেন যাওয়া লাগবো না আপনার।
আবার গায়ে হাত দাও।
এই বেটি ওঠেন।
কোথাও যাবো না, ছাড়ো, হাত ছাড়ো।
যাইব না?
না।
আজকে তো দেখবো আপনারা কে খাওয়ান দেয় ঘরে, এটা মনে রাখেন।
আচ্ছা, আবার গায়ে হাত দাও।
আবার আচ্ছা আপনারা কি করবো? কলেলে নাচবো? হ্যাঁ, আপনি অসভ্য, আপনার বাপ অসভ্য, আপনার মা অসভ্য।
অসভ্য। পারিবারিক কোনো শিক্ষা নেই এর মধ্যে। পরিবার থেকে শিক্ষা পাইতো তাহলে মুরব্বীদের সাথে কি আচরণ করতে হয় ওইরকম আচরণ করতো।
যাও, কষ্ট হইলে বাজারে যাও, বাজার না আনলে না খাওয়া রাখবো, এটা দুনিয়ার শয়তান।
ঠিকই আছে।
আমার একটু চা দাও, চা খায় তারপরে যাই।
আজকে দেখবো আমি কেটা তো করে খাওয়ান দেয়।
বোমা, বাজারে টাকাটা তোমার শ্বশুর বাজারে যাইব,
বাজার করা লাগবো না, আমি যেটা কই এটাই। আমি এক বাপের এক জি, মনে রাখেন। যান, আজকে তো না খায় থাকবেন।
দিবা না?
না কইছি না?
বাবা বাজারের টাকাটা দাও,
আপনি না কইছেন বাজারে যাইবেন না? যান, না খায় থাকেন, বুঝবেন বছরের কয়দিন যায় আর আহে।
বাজার না আনলে তো তোমরা না খাই
ওইটা আপনার দেওয়া লাগবে না, যান। সব বলক
চেতো গায়ে দাও।
কি কইছি না, খাওন নাই, খাওন বন্ধ।
আচ্ছা খাবার দিও না, টাকা দাও বাজার।
আমার লাগবে না তখন আর, তখন না কইছেন কে? অন যান, বাইরে না আমার রুমেতে। আপনি জানেন না আমি যেটা কই এটাই শেষ কথা। বেরোন,
বাবা এত রাগ ভালো,
বেরোন। সমস্যা কি আপনার? জান তো 6 মাস না খাওয়ায় রাখুন, দেম কেটা তো করে খাওয়ান দেয়।
খিদা পেটটা জ্বলতাছে,
আমারও তো খিদা লাগছে,
রান্না করে কিছু আছে?
কিচ্ছু নাই। আমার এমন খিদা লাগছে যেন মনে হয় হাত পা চাবায় গায়ে লাই।
শয়তানটাই কো ওই যখন হয়ে ঘুমাইতেছে,
তুমি এক কাম করো, যাও যায়া বৌমা কিছু খাবার থাকলে দাও, খিদা লাগছে,
ধমক দিব যে।
যাও।
বোমা বোমা বোমা,
কি হয়েছে
অনেক খিদা লাগছে, দোয়া খাও না তোমার শ্বশুরের আমারে।
কেন বল? হ্যাঁ তা না কামড় দেখান না।
ছি, কি কও বৌমা?
কি কইব, আমি যেটা কইছি ওইটাই। আমি এক বাপের এক জি।
দাও বৌমা, অনেক খিদা লাগছে। আচ্ছা দুইটা দিন ধরে না খাইয়া রয়েছি।
ভালো হয়েছে, যান আনতে যান,
আমার না তো তোমার শ্বশুরের দোকা দাও,
যাইতে কইছি না আনতে যান।
তোমার শ্বশুরের শরীর অনেক খারাপ, হ্যাঁ রে দোকা দাও, আমার দাও লাগবো না,
মরবো মরলে 4 দিন না খাওয়াই দেব। আর শোনেন, বাসায় মেহমান আইব, যদি মেহমানকে সামনে এরকম করছেন না বুঝিনি তো কি করি। যান এখান থেকে।
তোমার শ্বশুরের দোকা খাওয়ান দাও।
এত বড় না একটা কথা হয়েছে, এই জায়গায় আটকে রয়েছে কমু। হ্যাঁ যান না কে?
সালাম আলাইকুম। কি হলো? দেখি দেখি দেখি, ধরো না একটু।
কি হয়েছে?
কিসে মুরব্বি?
কি হয়েছে আপনার?
কিসে মুরব্বি?
প্রেশার উঠছে নাকি? দেখো তো।
আসলে আজকে 3-4 দিন যাবত না খাওয়া,
হ্যাঁ,
3-4 দিন যাবত না খাওয়া।
কেন?
ওই যে বৌমা বাজারে যেতে বলছিল তো, আমার শরীরটা ভালো ছিল না, এই জন্য যাইতে পারি নাই। তার জন্য আজকে 4 দিন যাবত খাবার বন্ধ। এখন না খাইতে খাইতে না মাথা চক্কর দিয়ে দিছে।
আচ্ছা, ওনার আগে উঠাও।
আচ্ছা চলো,
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো?
বল বল।
বসো। ভাই ভালো আছো? ভাবি, ভাবি,
জি ভাবি, আসসালামু আলাইকুম।
ওই যে সকালে আপনার একটা লিস্ট দিছিলাম না, একটু কষ্ট করে বাজারে যান, মাংস নিবেন দেখে নিবেন ফ্রেশ, আর বড় দেখে মাছ আনবেন, আর সব লেখা আছে কিন্তু লিস্টে। হ্যাঁ আচ্ছা ভাবি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, এক্সকিউজ মি,
কি ভাইয়া কিছু বলবা?
বাজার কার লাইগা?
তোমরা আসছো, তোমরা কি না খায় চলে যাবে নাকি? এই কারণে। আর কতদিন পর আসছো আমার বাসায়?
কেন বাজার করা নেই বাসায়?
এই তো আজকে সকালে শেষ হয়ে গেছে, তারপরে যা আছে তা দিয়ে তো আর তোমাদের খাবার দেওয়া যায় না বলো।
তাই।
তোমরা কি সবসময় আমার বাসায় আসো?
বাসায় রান্না বান্না করস?
হ্যাঁ, প্রতিদিন তো রান্না করা হয়।
ও, কি খাইছিস সকালে?
সকালে তো তুমি জানো আমি তেমন কিছু খাই না, একটু নুডলস খেয়েছিলাম।
আর তোর শ্বশুর শাশুড়ি?
ওনাদের তো খাবার রেডি করেই থাকে, ওই রুটি ডিম পোচ এইগুলোই।
তাই?
হ্যাঁ
মিথ্যা কথা কেমনে কস? মিথ্যা কথা কেমনে কস?
ভাইয়া তুমি আমার মারতেছো কেন?
তোর জিজ্ঞেস করছি মিথ্যা কথা কেমনে কস?
আমি মিথ্যা কথা বললাম কই তোমার সাথে? আমি কখনো তোমার সাথে মিথ্যা কথা বলছি?
মিথ্যা কথা বলস না।
ভাবি আপনার যান।
হ্যাঁ দাঁড়া।
ভাবি কই যেতেছো? কিছু লাগলে আমার বলো।
আসেন আস্তে আস্তে আসো, ওঠ, বসতে দে।
ওনার আবার কি? আব্বা আপনার কি হয়েছে? আপনি তো কিছু বললেন না আমারে। অসুস্থ হয়েছেন?
কয়দিন ধরে না খাই আছে?
কয়দিন ধরে না খাইছে মানে সকালে তো নাস্তা করলো ঠিক মতো দেখলাম।
সকালে নাস্তা করছে?
হ্যাঁ।
4 দিন ধরে কোনো খাবার দেয় না। বাজারে যেতে বলছিল, যাই নাই, এই জন্য হোটেল থেকে আইনা আইনা খায়, বড় বড় হোটেল থেকে খাবার আইনা খায়। আবার এই যে ওনারা দিয়ে বাজার করায় আইনা রান্না করে একা একা খায়।
কিরে, এরা তো বয়স হয়েছে, এরা যদি এক বেলা না খায়া থাকে শরীরে এনার্জি থাকবো? তুই কি হেগারও জন্ম দিছস না হেরা তোর জন্ম দিছ?
হ্যাঁ, আমার জন্ম দিতে যাবো গেলি, আমার কি বাপ মা নাই কিয়া?
তুই জন্ম দিছস?
কেন আমি জন্ম দিব?
তো তুই যদি জন্ম না দিয়ে থাকস, তুই কি এগারো কামাই করে খাস?
প্রশ্নই ওঠে না।
তাহলে হেরা খাবার পায় না কেন 4 দিন ধরে?
বাজারে যেতে গেছি, বাজারে যায় না তো কি করবো?
তুই কি করস? কথা কস না কেন?
আমি বাজারে যাব?
তো কে যাইব? তোর বাসায় যদি বয়স্ক শ্বশুর শাশুড়ি থাকে তখন ঘরের বউরা বাজার করে, বউ না থাকলে স্বামী করে, স্বামী না থাকলে দেবর করে, একজন না একজন তো করেই। কিরে,
এই লোক শুধু মিছা কথা বলে, কথায় কথা।
হ্যাঁ মিথ্যা কথা কয়,
আমার দুই চোখে দেখতেই পারে না।
তোরে দেখতে পারে না, না তুই হে ঘরে দেখতে পারস না।
হ্যাঁ, আমারে দেখতে পারে না, আমি কি দেখতে পারি?
মানে স্বামীর সংসারে এসে রাজত্ব করতে চাস?
তো সংসার আমার রাজত্ব কে করবে? ভাবি আপনি যান,
কোথায় যাইব?
উনি যে দাঁড়িয়ে কি করবে?
এখানে মাছ মাংস খাওয়ার জন্য আসিনি, এখানে আসছি পরিবেশ দেখার জন্য। সত্যিকার অর্থে তুই কি এই বাড়িতে সংসার করস না জুলুম করতেছস দেখার লেগে আইছি?
এই জায়গায় জুলুমের কি আছে ভাইয়া? সামনে বাইরের মানুষ দাঁড়ায় আছে।
অসুবিধা নেই। ওই যে কি হয় তোর ভাবি, তুই যেমন এক উপর অত্যাচার করস, একই করবো বাড়ি যে।
না, ভাবি ওরকম করবো কেন? ভাবির কি কোনো কিছুর অভাব আছে নাকি? আব্বু আম্মু কি তার সাথে এরকম করে?
তোর কি কোনো কিছুর অভাব আছে? তোর কোনো কিছুর অভাব আছে?
না।
তো তুই এমন করস কেন? কথা কয় না, তুই এমন করস কেন?
তো তারা আমার কথা শোনে না তো কি করবো?
কি শুনবো তোর কথা?
দেখা যায় একটা যদি কাজের লোক আমি রাখতে যাই, মাস শেষে আমার 10,000 টাকা তাদের বেশি।
কাজের লোক কেন রাখবো? তোর কি এই শরীর কি ফার্মের মুরগির মতো তোর?
আমি কি বাসায় কখনো কাজ করছি নাকি?
ও বাবা বাবা, আপনি বাসায় কাজ করেন নাই, আপনার স্বামীর বাড়িতে আসছেন, এখানেও কাজ করবেন না। আপনার কি শোকেসের মধ্যে সাজায় সাজায় কি মুখে খাওয়ানটা তুলে দিব?
ভাইয়া বুঝলাম না, আমি তোমার বোন না এরাই তোমার আপন?
আমার এত কিছু জানার দরকার নাই তো। আমি বলছি যে তোর কি মুখে খাওন তুলে দিব?
আমি কইটা বলছি একটু হাত পা লড়ায় কাজ কাম করলেই তো আর কি, আর কিছু
আর আপনি কি করবেন? পায়ের উপরে পা তুলে বসে বসে আপনি কি খাবেন?
না। আমিও তো মাঝে মধ্যে করি।
মাঝে মধ্যে করস, অসুবিধা নেই। এই যে এখান থেকে যাওয়ার পরে দেখ না কি শুরু হয়।
আবার কি
আমার শিখে দেওয়া লাগবে না।
কে কি করবো আবার?
তুই যে এনে এই সমস্ত কর্মকাণ্ড করস, একই করবো।
কি করবো আবার? তোমার শ্বশুর শাশুড়ি যদি তুমি না খাওয়া রাখতে পারো, তাহলে আমার শ্বশুর শাশুড়িকে আমি না খাওয়া রাখতে পারবো, আমারও কষ্ট হবে না।
ভাবি তুমি কি বলতেছো এসব, তোমার মাথা ঠিক আছে?
কি বলি না, আজকে থেকে শুরু হবে, শুধু বাসায় যাইতে দাও। খাওয়ান তো দিবই না, তার উপর সমস্ত কাজ করাবো বাসার।
না ভাবি তুমি এটা করতে পারো না, তুমি তো আগে এরকম ছিল না।
আমি আমার বাপের বাসায় কোনো কাজ করি নাই, কিন্তু তোমাদের বাসায় এসে করছি না, কিন্তু দেখলাম যে না, বাপের বাসায় করি নাই, শ্বশুর বাসাও করা যাবে না, তো আমি কেন করতে যাব তুমি না করলে?
মাফ চা, মাফ চা, ক আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
হ্যাঁ পায়ে মাধ্যমে
এর পায়ে ভুল হয়ে রয়েছে।
লজ্জা লাগে? হ্যাঁ, তোমার আব্বাও তো অসুস্থ হয়ে বিছনায় শুয়ে ছিল, সব কিছু আমি পরিষ্কার করছি, তখন তো আমার ঘৃণা লাগে নাই?
আব্বা আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আর হবে না।
দুজনরে খাওয়ান দে, যা
আচ্ছা
চালু যা।
আসো তোমরাও ভিতরে।
ডাকাত চিনস? ডাকাইতের কিন্তু বুকও নাই ফিটও নাই, তুই ডাকাইতের থেকেও খারাপ। তুইও 3-4 দিন না খাইয়া থাকিস, দেখ তোর কেমন লাগে। পারবি?
3-4 দিন ও সারাদিনই খাই খাই করে। যখন বাসা ছিল তখন আমার মাথাটা চিবাই চিবাই খাইতো, কোনো কাজ ঠিক মতো করতে পারতাম না ওর জ্বালায়। ভাবি খিদা লাগছে, ভাবি খিদা লাগছে, ওর কথাই একটা। ও আবার না খায় থাকবো 4-5 দিন।
এরপরে যদি কোনোদিন শুনছি যে শ্বশুর শাশুড়ির সাথে এমন আচরণ করস, তোর বাড়িতে ইয়ো জিন্দিগিতে কেউ আসবে না।
না ভাই আর কখনো এরকম হবে না।
যা খাওন রেডি কর, যা তুই যা খাওন রেডি কর।
আসো।
খাইতে খাইতে
শোনো, নেক্সট টাইম না ওনাদেরকে কষ্ট দেওয়ার আগে নিজের বাপ মার চেহারাটা মনে করে নিও। যাও।
খাইতে খাইতে ফুটতাছে বদমাইশ। আস, কিছু মনে করে না, ছোট মানুষ তো, মানে একটু নিজের কর্তৃত্ব খাটাইতে চায়।
আপনি আবার বুদ্ধি টুদ্ধি দেন নাকি?
ছি ভাই, কি বলেন, আমি তো দিন আইনা দিন খাইতে পারি না। ওই ভাবির সদাই মাদায় আইন দিই, ওই আর কি একটু একটু দিই।
আপনারা দেখে তো মনে হয় না দিনে না দিনে খান। যেভাবে সাজগোজ করছেন মনে হয় কি জানেন, প্রেসিডেন্টের স্ত্রী।
আমার জামাই রিক্সা চালাইতে পারে, কিন্তু আমার জামাই সবসময় আমার সাইজা গুজা থাকতে বলে।
বাবা রে বাবা।
পুরো এলাকার মধ্যে সবার বাড়িতে যায় খালি পেঁয়াজ লাগায়।
দেখে বুঝতে পারছি আমি।
ভিডিও অনেক খারাপ।